ঈদের দীর্ঘ ছুটি কিন্তু প্রায় শেষের পথে রয়েছে এবং এই সময়টিতে মূলত দেশের বিভিন্ন প্রান্তের যে সমস্ত বিনোদন কেন্দ্রগুলো আছে সবগুলোতে কিন্তু দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষণীয়। তা মানে এরকমই ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। যেহেতু এই পার্কটি দেশের অন্যতম বৃহৎ পার্ক এবং এই পার্কটিতে সকাল থেকে আমরা লক্ষ্য করছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসুক জনতা বা যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং তারা তাদের পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য বিভিন্ন রাইডস তারা চড়ছেন। আমি এখন যেই রাইডসটির সামনে দাঁড়িয়ে সেটি দেশে এই প্রথম কিন্তু নির্মাণ করা হয়েছে রিভার ক্যাব নামে। এই ড্রিম রিভার ক্যাবটিতে কি আছে, কেন এই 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 রিভার ক্যাবটির এত জনপ্রিয়তা, এই বছরই কিন্তু এটি উদ্বোধন করা হয়েছে। এবং দেখেন, আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে এই দর্শ যারা দর্শনার্থী রয়েছেন তাদের সারি, তারা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন এবং এখানে উঠে যাচ্ছেন এই ক্যাবটি পরিদর্শন করার জন্য। এই ক্যাবের ভিতরে বিশ্ব সৃষ্টির পর থেকে যে ধরনের যে ধরনের পরিবর্তন সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। বিশেষ করে ডাইনোসর যুগ, তারপরে আস্তে আস্তে প্রস্তর যুগ, লৌহ যুগ থেকে শুরু করে যেই সমস্ত ইয়ে আছে আপনার পিরামিড যুগ, এই সমস্ত নানা দিকগুলো কিন্তু এখানে সুন্দর গল্পের মতো তুলে ধরা হয়েছে। আপনাদেরকে দেখাতে চাই এই সেই এই সবার যে আলোচিত ড্রিম রিভার ক্যাব, এই ক্যাবটির ভিতরেই কিন্তু রয়েছে সেই অমূল্য সম্পদ। এখানে যারা যাচ্ছেন তাদের তাদের কিন্তু চোখে মুখে একটি আনন্দের অভিব্যক্তি আমরা লক্ষ্য করছি। যারা ফিরে আসছেন তারা কিন্তু আসলেই এখানে গিয়ে যারা দেখলেন তারা কিন্তু আসলেই তারা তাদের মন খুশি হয়ে যায়, খুশি হয়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। এখানে এই ধরনের বিশেষ এক ধরনের নৌকার মাধ্যমে কিন্তু এই ক্যাবটির মধ্যে তারা প্রবেশ করবেন এবং প্রবেশ করে এর যে সৌন্দর্য, এটি কেন করা হয়েছে এই বিষয়গুলো তারা অবলোকন করবেন। আমরা আপনাদেরকে একটু আর একটু বলে দিতে চাই যে এই ক্যাবটি কিন্তু প্রায় তিন বছর সময় লেগেছে এই ক্যাবটিকে চালু করার জন্য এবং এশিয়াতে এক দুইটি দেশে রয়েছে, এছাড়া আর কোথাও নেই। এবং এই আমাদের এই দক্ষিণ এশিয়াতেও ভারত সহ আরও দু একটি দেশে রয়েছে, তাও একেবারেই অল্প সংখ্যক অবস্থা। এবং আমাদের Bangladesh এ এই রিভার ক্যাবটি কিন্তু একেবারেই নতুন। আমরা এখন এই পার্ক কর্তৃপক্ষের একজনের সাথে কথা বলবো যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রয়েছেন। এই ক্যাবটি কেন তারা করলেন এবং এর সাড়া কেমন পাচ্ছেন বিষয়টি আমরা ওনার কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। মাছরাঙ্গা টেলিভিশনের মাধ্যমে Bangladesh এর সকলকে ঈদ মুবারক জানাচ্ছি। আসলে এই প্রজেক্টটি আমাদের দাঁড় করিয়ে প্রায় তিন বছর লেগেছে। আমরা চেষ্টা করেছি প্রতিবার এবার ঈদে নতুনত্ব কিছু দেওয়ার জন্য। তো সেই ঈদকে কেন্দ্র করে আমরা এবার রিভার ক্যাবটাকে চালু করেছি। এটা মূলত হলো হচ্ছে গিয়ে আসলে এশিয়া মহাদেশে বলতে হবে এটা একটা বা দুইটা দেশে আছে, আমার যতটুকু জানি শুধুমাত্র ইন্ডিয়াতে এটা আছে, আর এটা আমরা Bangladesh এ প্রথম এটা সেট আপ করেছি। এই প্রজেক্টের মাধ্যমে এখানে যারা আসবে আদিম যুগ থেকে বর্তমান প্রজন্ম কী ধরনের তারা মানে স্টেপ পার করে আসছে, এই ধারণাটা তারা এখানে পাবে। এটা খুব এনজয়েবল। এটা আসলে এটা ভৌতিক থেকে শুরু করে বর্তমানে যে আমাদের যে প্রযুক্তির ব্যবহার হয়েছে, এগুলো সব কিছু এখানে তুলে ধরা হয়েছে।
তো এখানে এখানে পার্ক কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে কেন এই এটি করা হয়েছে এবং এর পিছনের যেই মাহাত্ম্যটা, এর কারণ মানে শুধু যে বিনোদন, শুধু যে শুধু বিনোদনই নয়, এর থেকে কিছু শেখা যায়, শেখার অনেক কিছুই থাকে, সেটি কিন্তু করিয়ে দেখেছে এই ড্রিম হলিডে পার্ক কর্তৃপক্ষ। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রতি বছরই কিন্তু ড্রিম হলিডে পার্ক তাদের নতুন নতুন রাইডস নিয়ে হাজির হন তাদের দর্শনার্থী যারা রয়েছেন বা যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের আকর্ষণ করার জন্য। এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবছর তারা পঁচিশটি বিভিন্ন রাইডস তারা তারা স্থাপন করেছেন, বিশেষ করে কিডসদের মানে শিশু শিশুদের জন্য কিডস জোন তৈরি করেছেন এবং ওয়াটার পার্কেও কিন্তু নানান ধরনের নতুন কিছু সন্নিবেশ করা হয়েছে, যাতে করে এখানে যারা আসবেন তারা যেন তৃপ্তির সাথে তাদের ভ্রমণটা সম্পন্ন করতে পারেন এবং সেই সাথে সাথে তারা যেন একটা খুশি মনে একটা সুন্দর স্মৃতি মাথায় নিয়ে যেন তারা বাড়ি ফিরতে পারেন, এই জন্য কিন্তু তাদের এই সমস্ত নতুন নতুন প্রয়াস। তবে এই ড্রিম ক্যাবটি আসলেই এখানে যারা রয়েছেন তারা বলছেন যে তাদের মনের যে আশা আকাঙ্ক্ষা সেটি শতভাগ পূরণ করতে সক্ষম হয়েছে। অর্থাৎ অতীত থেকে বর্তমান সব বিষয়গুলো কিন্তু এখানে গল্পের মাধ্যমে গল্পের মতো করে তুলে ধরা হয়েছে। এই ছিল আমার কাছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই নতুন যে সংযোজন ড্রিম ক্যাব বা রিভার ক্যাব, সেই এই থেকে রিভার ক্যাব থেকে সবশেষ পরিস্থিতি।